The exam is knocking at the door. আক্ষরিক অর্থে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দরজায় এসে ঠকঠক করছে। ইতিমধ্যে আপনারা আপনাদের প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা যারা সেই ভিডিওটি দেখেছেন সেই ভিডিওর পরামর্শ অনুসারে আপনারা হয়তো আপনাদের সমস্ত পেপারস, কাগজপত্র, কলম ইত্যাদি গুছগাছ করে রেখেছেন। যদি সেটা না করে থাকেন তাহলে আমার ভিডিওটি একটু দেখে নেবেন। আপনাদের সাথে আজকে আলোচনা করব যে এই যে অল্প একটু সময় বাকি আছে, আজকে রাতটাই শুধু, এবং কালকে পরীক্ষা, পরীক্ষার হলে কি করবেন, প্রশ্নগুলো কিভাবে দাগাবেন, নেগেটিভ মার্কিংয়ের বিষয়টা কিভাবে মাথায় রাখবেন, যদি প্রশ্ন কমন না পড়ে তাহলে কি করবেন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। যেহেতু পরীক্ষার আগের রাত্রি, খুব বেশি সময় নেব না এবং আপনাদেরকেও পরামর্শ থাকবে, আমার যে পরামর্শগুলো আমি দেব সেই পরামর্শগুলোর একটা পরামর্শ থাকবে যে মোবাইল, সোশ্যাল মিডিয়া এবং রিলস দেখা বা শর্টস দেখা, সেগুলো থেকে অন্তত আজকের রাতে একটু দূরে থাকতে হবে। চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আমরা গতকালকের ভিডিওতে যা আলোচনা করেছিলাম সেখান থেকে আমরা আবার শুরু করছি হালকা রিভিশন, যেগুলো আপনার ভুল হয়, বিশেষ করে ম্যাথমেটিক্যাল ডাটা যেগুলো ভুল হয় বা কিছু কমন জিনিস, মেন্টাল অ্যাবিলিটির কিছু কমন জিনিস, ত্রিভুজের সংখ্যা বা ইংলিশের যেটা আপনার কাছে মনে হয় সেগুলো একটু দেখে নেবেন এবং খুব সম্ভব হলে সেগুলো একটু আইডেন্টিফাই করে রাখবেন। যদি সকালে আগে ঘুম থেকে উঠতে পারেন তাহলে একটু সেগুলো দেখে নেবেন। প্রয়োজনীয় জিনিসপত্র গোছানো, সেটা তো বলেছি। সাধারণ ক্যালকুলেটর এটা ব্যবহার করতে পারবেন না। প্রয়োজনীয় টাকা একটি স্বচ্ছ ফাইলে, এটা আমাকে অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন, হ্যাঁ আপনি স্বচ্ছ সাদা ফাইল নিতে পারবেন। কেন্দ্র নিশ্চিত করুন, এটা ইতিমধ্যে আপনারা নিশ্চিত করে ফেলেছেন। তারপরেও যদি কারো সন্দেহ থাকে চেষ্টা করবেন পরিচিত জনের মাধ্যমে, বিশেষ করে ঢাকা শহরে পরিচিত জনের মাধ্যমে কনফার্ম হয়ে নেওয়ার জন্য। হালকা খাবার গ্রহণ করুন, সহজপ্রাচ্য এবং স্বাস্থ্যকর রাতের খাবার, ভারী খাবার বা তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন, পর্যাপ্ত ঘুমান। যদি এই পরামর্শটা আমি গতকালকে বলেছি আপনাদেরকে দিলেও হয়তো আপনারা নিতে পারবেন না, যেহেতু আমাদের অভ্যেস হয়ে গেছে এটা, কিন্তু তবুও তারপরেও আজকে ঘুমানোর চেষ্টা করবেন। এবং আজকে হয়তো বা ঘুম হবে না টেনশনে, এবং এক্সামিনোফোবিয়া নিয়ে আমি যে কথাটা বলেছিলাম আপনারা অনেকেই সেটাতে আক্রান্ত হয়েছেন বা হবেন। যেটা করবেন না, নতুন কিছু পড়া, মক টেস্ট দেওয়া, পরীক্ষার আগের রাতে মক টেস্ট বা বা পরীক্ষার আগের রাতে মডেল টেস্ট, এগুলো দিয়ে কোনো লাভ নেই। রাত জাগা, অতিরিক্ত চা কফি পান, এগুলো করবেন না। আবার অনেকেই চিন্তা করেন, বিশেষ করে যারা পাবলিক ইউনিভার্সিটিতে আছেন, একটা প্রবণতা থাকে যে সারা রাত জেগে পড়ে পরের দিন সকালে গিয়ে পরীক্ষা দেবেন। এটা কিন্তু বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা, মাথায় রাখতে হবে ভাই, একাডেমিক পরীক্ষা না। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা, সেটা তো বলেই দিয়েছি। পরীক্ষার দিন সকালে যেটা করবেন, একটু আগে ঘুম থেকে উঠবেন, যদি সম্ভব হয় প্রার্থনা বা মেডিটেশন, যেটাকে আমি সবসময় গুরুত্ব দিই। অন্য যে কোনো সময় যদি নিজেদের প্রার্থনা স্বাভাবিকভাবে করা যদি না হয়, অন্তত আজকে এবং কালকে সকালে করার চেষ্টা করবেন। কারণ মেডিটেশন বা প্রার্থনা, বিশেষ করে ইসলাম ধর্মের নামাজ, এটা উদ্বিগ্নতা কমায়, স্ট্রেস কমায়। রাব্বুল আলামিনের কাছে সমর্পণ করে দেবেন, ইনশাআল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে থাকবে। স্ব স্ব ধর্মের যারা, পর্যাপ্ত পানি পান করুন, সরি স্বাস্থ্যকর নাস্তা, কোনো স্বাস্থ্যকর নাস্তা করবেন অ্যাজ ইউজুয়াল, পর্যাপ্ত পানি পান করুন, আর সতেজ হন। আর যদি সম্ভব হয় গোসল করে নিন। এটা আমি গতকালকে বিস্তারিত বলেছি যে গোসল কেন করবেন আপনারা, অ্যাড্রিনালিন আপনার স্ট্রেস কমাবে, যদি পানি একটু ঠান্ডা থাকে অ্যাড্রিনালিন হরমোন ক্ষরণ হবে, আপনি ভিতর থেকে একটা এনার্জি পাবেন। মার্জিত পোশাক পরুন, একদম যেহেতু গরমের দিন হালকা সিম্পল এ ধরনের পোশাকগুলো পরবেন, খুব ভারী পোশাক পরা পরবেন না, হয়তো গরম লাগতে পারে। আর মাস্ট বি একটা ছাতা নিয়ে যাবেন, যেহেতু বর্ষার দিন, এটুকু একটু মাথায় রাখতে হবে, যেহেতু বর্ষার দিন মাস্ট বি একটা ছাতা নিয়ে যাবেন। আর পরীক্ষার হলে যেটা বলেছিলাম, অন্তত সাড়ে নয়টার কথা বলা আছে, আপনার নটার মধ্যে পরীক্ষার হলের সামনে থাকবেন। আর কি করবেন না, সকালে বই নিয়ে বসা এটা করবেন না, অন্যদের সাথে আলোচনা, হ্যাঁ অন্যদের সাথে আলোচনা করাটা এটা আমি পুরোপুরি নিষেধ করবো না, বন্ধুবান্ধবদের সাথে আলোচনা করবেন বা হলে যদি কারোর সাথে পরিচিত হন আলোচনা করবেন, এতে স্ট্রেসটা একটু কমবে। তবে ওনার প্রিপারেশন খুব ভালো, আপনার প্রিপারেশন খুব খারাপ, ইস আপনার এটা পড়া হয় না, এগুলো নিয়ে চিন্তা করবেন না। আমি খারাপ প্রিপারেশন নিয়েও ছত্রিশতম বিসিএস নন ক্যাডার হয়েছে, হয়তো বা ভালো প্রিপারেশন থাকলে হতে পারতাম, ক্যাডার হতে পারতাম। খালি পেটে থাকা এটা একদমই থাকা যাবে না। পরীক্ষার হলে যেটা করবেন এটা খুব গুরুত্বপূর্ণ, সবার আগে আপনি আপনার ওএমআর শিটটাকে খুব ভালোভাবে পূরণ করবেন, মাস্ট বি কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে, not jail বা অন্য কোনো পেন দিয়ে করবেন না, কালো কালির বল পয়েন্ট দিয়ে পূরণ করবেন এবং সময় নিয়ে সতর্কতার সাথে, কারণ আপনাকে কেবলমাত্র একটা ওএমআর দেওয়া হবে, অন্য কোনো ওএমআর দেওয়া হবে না, সাবধানতার সাথে করবেন। আর প্রশ্নপত্র ভালোভাবে দেখুন, প্রশ্নপত্র হাতে পাওয়ার পরে আপনি আপনার সেটের সাথে মেলাবেন যে আপনাকে ওএমআর যেই সেটটা দেওয়া হয়েছে সেই সেটের সাথে আপনার প্রশ্নের সেটটা মিল আছে কি না, প্রশ্নের কোনো মিসিং আছে কি না, প্রিন্টিং মিসিং মিসিং আছে কি না এক পলকে দেখে নেবেন। এবং যদি কোনো কিছু থাকে সরাসরি ইনভিজিলেটর স্যারকে এটা বলবেন। আর সময় ব্যবস্থাপনা, প্রথমে মানে আমার পরামর্শটা হচ্ছে কি আপনি প্রশ্নটাকে এক নজর দেখে নেবেন এবং দেখে নিয়ে আপনি একটু ধারণা করতে হবে। আমি সবসময় বলি এটা, যেহেতু এখানে সময় আমি খুব কম নেব, বিস্তারিত বলবো না। প্রশ্ন পেয়ে যদি আপনি না বলতে পারেন কত পেলে আপনি টিকবেন, এটা আপনার জন্য টেকাটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। প্রশ্নটাকে এক নজর দেখে নেবেন, এরপরে আপনি আপনার মতো উত্তর করা শুরু করুন। এক একজন এক একটা ব্যক্তিগত চয়েস থাকে, strong strong point, weak point এগুলো থাকে। আবার আরেকটা প্যাটার্ন থাকে, আপনি প্রথমে এক থেকে দুশো পর্যন্ত এক টানে দিয়ে যাবেন, দিয়ে বাকিগুলো তারপরে দেবেন। আপনি যেটাতে কমফোর্ট ফিল করেন বা এতদিন যেভাবে দিয়ে এসেছেন আপনি ওভাবে করবেন। এটা নিয়ে আমার ব্যক্তিগত কোনো মতামত নেই। আর ম্যাথের যে বিষয়টা, ম্যাথের বিষয়টা অনেকে শেষের জন্য রেখে দেন, আমি নিজেও ম্যাথেরটা শেষের জন্য রেখে দিতাম। এটা আপনার পছন্দের বিষয়, শেষের জন্য রেখে দিতে পারেন, যেহেতু একটু সময় যদি আগ থেকে ক্যারি করতে পারেন সময়টা। আর কোনো হাত ঘড়ি নেওয়া যাবে না, পরীক্ষার হলে ঘড়ি দেওয়া থাকবে। আর যেটা সেটা যদি সই না হয় আপনি পরীক্ষাটা বাতিল হয়ে যাবে।
ইনভিজিলেটর তো এটা বলবেনই, এটা আপনার নিজের দায়িত্ব যে আপনার হাজিরা শিটে আপনার সই হয়েছে কিনা। তো যাই হোক, সর্বশেষ কথা হলো যে রাব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য প্রার্থনা, তিনি আমাদের জন্য ভালো কিছুই রাখবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।